আসসালামু আলাইকুম ভিউয়ার্স, arp চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকের টিউটোরিয়ালে আমি আপনাদেরকে শেখাবো কিভাবে আপনার অ্যান্ড্রয়েড মোবাইল দিয়ে একটি properly perfect Facebook account open করবেন এবং কিভাবে ফেসবুকের সব ধরনের ক্রাইটেরিয়াগুলো আপনি ফুলফিল করবেন। চলুন তাহলে আমরা দেরি না করে ঝাঁপিয়ে পড়ি। আমরা দুইভাবে খুলতে পারি, যে কোনো ব্রাউজার থেকে গিয়েও খুলতে পারি, না হলে আপনাদের কাছে যদি ফেসবুকের যেটা মেন অ্যাপ্লিকেশান আছে সেটা যদি আপনারা ওপেন করে খুলতে চান তাও করতে পারেন। তো আমি ফেসবুকের যেটা অ্যাপ্লিকেশান আছে অ্যাপ্লিকেশানটার মাধ্যমে আপনাদেরকে দেখাবো। তো আমরা ফেসবুকের অ্যাপ্লিকেশানটা আমার কাছে এখানে ইনস্টল আছে, আমি সেটাকে ওপেন করব। আর যদি আপনি সেটা না চান তাহলে কোনো সমস্যা নেই, আপনি যে কোনো একটা আপনার পছন্দের ব্রাউজারটি ওপেন করবেন। ওপেন করার পর সেখানে চলে যাবেন www.facebook.com। যাওয়ার পর আপনার নিচে দেখতে পাবেন facebook.com পেজটা ওপেন হওয়ার পর এই যে ক্রিয়েট নিউ ফেসবুক অ্যাকাউন্ট এটা পাবেন, এখানে আপনারা ক্লিক করবেন। আর যদি অ্যাপ্লিকেশনটা হয় তাহলে এখান থেকে ইনস্টল ওপেন করবেন। দেন আপনাকে নেক্সটে ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করার পর আমার কাছে অ্যালো আসতেছে, যেহেতু আমি মার্শমেলো ইউজ করতেছি। তারপর হচ্ছে আপনার এখানে মোবাইল নাম্বারটা দিতে হবে। আপনি যে একটা ফেসবুক অ্যাকাউন্ট ওপেন করলে আপনি চাইলে ইমেলের থ্রু করতে পারেন, মোবাইল নাম্বার নাও দিতে পারেন। তবে মোবাইল নাম্বারটা দিলে এটা খুবই ভালো, যেহেতু আপনার ফেসবুকটা সিকিউর থাকবে এক মোবাইল নাম্বারের মাধ্যমে। ইমেলটাও দিবেন, তাহলে আপনার ফেসবুকটা হবে খুবই স্ট্রং, কেউ আপনার ফেসবুকটা সহজে হ্যাক করতে পারবে না বা কারো কন্ট্রোলে নিতে পারবে না। তো এখানে আপনি আপনার ফেসবুকের জন্য একটা নাম্বার দিয়ে দিবেন। আমি ওমান থেকে, তারপরেও আমি বাংলাদেশ নাম্বার দিব। এখানে আমি বাংলাদেশ নাম্বার চুজ করলাম। চুজ করার পর আমি একটা নাম্বার দিব, ঠিক আছে। আমি নাম্বার দিচ্ছি এখানে। হ্যাঁ, আমি আমার নাম্বারটা দিয়ে দিলাম। নাম্বারটা দেওয়ার পর আপনাকে এখানে নেক্সটে ক্লিক করতে হবে। আপনি চাইলে যদি ইমেলের আপনার কাছে যদি একটা জিমেল অ্যাকাউন্ট থেকে থাকে বা ইমেল অ্যাকাউন্ট থেকে থাকে, তো আপনারা এখান থেকে sign up with email address দিয়ে দিবেন। আর sign up with email address দিলে কি হবে আপনার, যাতে করে আপনার ইমেলটাও এখানে সেট হয়ে যাবে। তো আপনারা চাইলে নাম্বারের থ্রু বা ইমেলের থ্রু করতে পারেন। আর আপনারা যদি ইমেল অ্যাকাউন্ট ওপেন করতে না পারেন, আমি কিভাবে আপনার জিমেল অ্যাকাউন্ট, কীভাবে ইয়াহু অ্যাকাউন্ট, কীভাবে হটমেল অ্যাকাউন্ট, কীভাবে আউটলুক অ্যাকাউন্ট খুলতে হয় আমার টিটোরিয়াল আছে, আমি সেগুলো ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব। সেখান থেকে আপনারা প্রপারলি অ্যান্ড্রয়েড মোবাইল দিয়ে কীভাবে জিমেল অ্যাকাউন্ট, অন্য অন্য অ্যাকাউন্টগুলো ওপেন করবেন সেটা আপনারা দেখে নিতে পারবেন। তারপর আমি এখানে আপনাদেরকে এটাও দিতে পারি, যেমন কি সাইন আপ উইথ, নিচে দেখাচ্ছি sign up with email account, আমি সেটাও দিতে পারি। তো আপনি এখানে চাইলে আপনার ইমেল অ্যাকাউন্টটা দিয়ে ওপেন করতে পারবেন। তো আমি এখানে মোবাইল নাম্বার দিয়ে ওপেন করবো না, আমি ইমেল অ্যাকাউন্ট দিয়ে ওপেন করব। মনে করেন মোবাইল নাম্বারটা আমি পরে সেট করব। আপনার কাছে যদি মোবাইল নাম্বার থাকে মোবাইল নাম্বার দিয়ে দিবেন, আপনার কাছে যদি ইমেল অ্যাড্রেস থাকে ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন। আমি এখানে আমার ইমেল অ্যাড্রেসটা ইউজ করতেছি, ঠিক আছে।
@gmail.com, ঠিক আছে। আমি এখানে আমার জিমেল অ্যাড্রেসটা ইউজ করলাম। দেন আমাকে নেক্সটে ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করার পর আমরা এখানে একটা নাম দিব। আমি একটা নাম দিচ্ছি এখানে, আপনি চাইলে বাংলাও দিতে পারেন। আপনার নামটা প্রথমে ভালো আপনি যদি সেট করে দেন তাহলে সেটা ভালো হবে। আমি এখানে দিচ্ছি, ঠিক আছে। আমি আমার নামটা দিচ্ছি, মনে করেন আমি এই নামে একটা অ্যাকাউন্ট খুলবো। আপনি আপনার যে নামে অ্যাকাউন্ট খুলবেন সেটা দিয়ে দিবেন। আমি নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পর আপনার এখানে বার্থ অফ ডেটটা সিলেক্ট করে দিতে হবে। তবে আমি সাপোজ এখানে দিব 20 ফেব্রুয়ারি 1994, আমি দিব 20 ফেব্রুয়ারি, ওকে, 1994। আপনি এখানে সরি 95, আপনার এখানে বার্থ অফ ডেটটা আপনি সিলেক্ট করবেন। আফটার that আপনাকে নেক্সটে ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করার পর আপনি যদি আপনার জেন্ডারটা সিলেক্ট করতে হবে, আপনি যদি মেল হন মেল, আপনি যদি ফিমেল হন ফিমেল। তো আমি এখানে মেলে ক্লিক করব, দেন নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর এখানে হচ্ছে মেন ফ্যাক্টর, এটা হচ্ছে পাসওয়ার্ড। আপনার এখানে পাসওয়ার্ডটা দিতে হবে, খুবই স্ট্রং একটা পাসওয়ার্ড দিবেন, যেন না আপনার ফেসবুকটা যত স্ট্রং পাসওয়ার্ড হবে আপনার ফেসবুকটা ততটা স্ট্রং হবে, কেউ আপনার ফেসবুকটাকে হ্যাকিং করতে পারবে না বা কেউ আপনার ফেসবুকটাকে রিপোর্ট করলে তাড়াতাড়ি বন্ধ করতে পারবে না। তো সেজন্য আপনি একটা স্ট্রং পাসওয়ার্ড দিবেন। আমি সাপোজ এখানে আমার একটা পাসওয়ার্ড দিচ্ছি আপনাদের দেখানোর জন্য, পরবর্তীতে আমি সেটা চেঞ্জ করে দিব, ঠিক আছে। আমি এখানে পাসওয়ার্ড দিলাম, আমি একটা পাসওয়ার্ড দিলাম, দেন নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর আমাদেরকে কি করতে হবে, এই যে সাইন আপে ক্লিক করতে হবে। বাস আমরা সাইন আপে ক্লিক করলে আমাদের ফেসবুক অ্যাকাউন্টটা ক্রিয়েটিং হয়ে যাবে। দেখেন আমাদের একটা লাইকের বাটন আসছে, আমাদের এখন ফেসবুকটা ক্রিয়েটিং হয়ে যাবে সম্পূর্ণ। ক্রিয়েট হওয়ার পর আমাদের কিছু এখানে ক্রাইটেরিয়া আছে, সেগুলো ফুলফিল করতে হবে। তো আপনারা নিজের প্রোফাইলগুলো আপডেট করে নেবেন। যেমন কি আমি যদি এখানে add a profile picture so friend can find you, আপনার ফ্রেন্ড আপনাকে যেহেতু খুঁজে নিতে পারে সেজন্য আপনি এখানে আপনার একটা পিকচার দিয়ে দিতে পারেন। পিকচার দেওয়ার জন্য টেক ফটো, ডাইরেক্ট ফটো নিয়ে দিতে পারবেন, চুজ ফ্রম গ্যালারি, গ্যালারি থেকেও চয়েস করে দিতে পারবেন। তো আমি এই মুহূর্তে দিতে চাচ্ছি না, আমি সেজন্য স্কিপে দিয়ে দিব। স্কিপ দেওয়ার পর এখানে অনেকগুলো আপনার ফেসবুক ফ্রেন্ড আসবে, আপনি চাইলে তাদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট দিতে পারেন। বিশেষ করে এগুলো আসবে আপনার ফোনের মধ্যে যেগুলো কন্ট্যাক্ট নাম্বার থাকে ওই নাম্বারের উপর ডিপেন্ড করে সাজেস্ট করে। আপনারা এখান থেকে চাইলে সেগুলোকে ফ্রেন্ড রিকোয়েস্ট দিতে পারেন। আর যদি কোনো ফ্রেন্ড এখান থেকে সার্চ করতে চান তাও সার্চ করে দিয়ে দিতে পারবেন। তো আমি কাউকে দিব না, দেন আমি এখানে ডানে ক্লিক করব। ডানে ক্লিক করার পর আপনার এখানে ইমেলের মধ্যে একটা কোড যাবে, একটা ভেরিফিকেশন কোড যাবে। ওই ভেরিফিকেশন কোডটা আপনার ইমেলটা ওপেন করে দিয়ে দিতে হবে। তো আপনার ইমেলটা যদি আপনি ইমেল দিয়ে ওপেন করেন তাহলে ভেরিফিকেশন কোড ইমেলে যাবে, আর যদি আপনি মোবাইল নাম্বার দিয়ে করেন তাহলে মোবাইলের মাধ্যমে করতে পারবেন। এখানে তিনটাই অপশন আছে, যেমন কি দেখেন এই যে সেন্ড ইমেল এগেন, আপনি ইমেল যদি কোডটা যদি আপনার ইমেলের মধ্যে না যায় এখান থেকে দেখে নিতে পারবেন। আর যদি আপনি মনে করেন যে না আমি ইতে করব, এই যে কি বলেন আমি চেঞ্জ ইমেল, আমার ইমেল অ্যাড্রেসটাই চেঞ্জ করে দিব, তাহলে সেটাও পারবেন। আপনি চাইলে কনফার্ম বাই ফোন নাম্বার, আপনার ফোন নাম্বারটাও এখানে দিতে পারেন। তো আমি আমার ইমেল অ্যাড্রেসের মাধ্যমে দিব। আমি আমার ইমেল অ্যাড্রেসটা ওপেন করব, আমি ব্যাকে চলে যাব, যাওয়ার পর আমি আমার ইমেলটা ওপেন করব। ওপেন করে আমি আমার কোডটা দেখে নিব।
আমার ইমেলের মধ্যে আমি চলে যাব, যাওয়ার পর আমার ইমেলটা থেকে আমি আমার কোডটা দেখে নিব। একটা কনফার্মেশন কোড আসবে। এই দেখেন ফেসবুক থেকে একটা কনফার্মেশন কোড চলে আসছে আমার এখানে। আমি এই কোডটা এখান থেকে ওপেন করে দিয়ে দিব। যেমন কি আমার এখানে একটা কোড আসছে, দেখেন 36531। আমি কোডটা নিয়ে যাব, নিয়ে এখানে দিয়ে দেব। কোডটা দেওয়ার পর আপনাকে কনফার্ম করতে হবে। কনফার্ম করার পর এটা কনফার্ম হওয়ার পর অন্য একটা পেজের মধ্যে আপনাকে নিয়ে যাবে যদি আপনার কোডটা পারফেক্ট হয়। দেখেন আমাদের এখন ফেসবুকটা টোটালি ওপেন হয়ে গেছে। আমরা এখন ফেসবুকটা ইউজ করতে পারবো। যেমন আমাকে গুড মর্নিং ভোরের আলো, আমার ফেসবুক অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে। দেখেন আমার এটা ফেসবুক অ্যাকাউন্ট, আমি কোনো পিকচার দিইনি সেজন্য পিকচার নাই। আর এখানে আপনার সব ধরনের ফেসবুকের সেটিংসগুলো চলে আসছে, ঠিক আছে। তো আপনারা এভাবে খুব সহজে আপনার মোবাইল দিয়ে খুব সিকিউরলি এবং অসাধারণভাবে আপনি একটা ফেসবুক অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন। তো আমি নেক্সট কোনো টিউটোরিয়ালে দেখাবো আপনাদেরকে কীভাবে আপনার ফেসবুকের মধ্যে প্রাইভেসি সেট আপ করবেন, কীভাবে আপনার ফেসবুকের মধ্যে অনেক সময় দেখা যায় যে ফটো ভেরিফিকেশান আছে, সেগুলোকে কীভাবে ব্লক করবেন, কীভাবে আপনার ফেসবুকের মধ্যে স্ট্রং পাসওয়ার্ড দিবেন, আপনার ফেসবুককে কেউ যেন ওপেন করতে না পারে এমন একটা সিস্টেম করে দিতে পারবেন যে আপনার ফেসবুকের মধ্যে আপনার ফেসবুকটা কেউ লগ ইন করতে চাইতেছে, মনে করেন অন্য কেউ আপনার হয়তো বা আপনার ইমেল অ্যাড্রেসটা জানে যে আপনার ফেসবুকটা লগ ইন করার চেষ্টা করতেছে, আপনার ইমেল অ্যাড্রেসটাও জানে, আপনার পাসওয়ার্ডটাও জানে। তো আপনার যদি কেউ ওটা চেষ্টা করে যে খোলার জন্য, তো ওটাতে আপনি কি করতে পারেন, এমন একটা ট্র্যাকিং সিস্টেম বসাই দিতে পারেন যে আপনার ফোনের নাম্বারটা যতক্ষণ পর্যন্ত সেখানে না দিবে আর আপনার ফোনের মধ্যে একটা ভেরিফিকেশান কোড আসবে, ওই ভেরিফিকেশান কোডটা যতক্ষণ পর্যন্ত না দিবে কোনো জায়গা থেকে কেউ আপনার ফেসবুক অ্যাকাউন্টটা খুলতে পারবে না যতক্ষণ পর্যন্ত আপনার মোবাইলটা আপনার হাতে থাকতে হবে। সাথে আপনার মোবাইলের একটা ভেরিফিকেশান কোড আসবে, ওই ভেরিফিকেশান কোডটা দিলে আপনার ফেসবুক অ্যাকাউন্টটা ওপেন করতে পারবে, না হলে আপনার ইমেল জানুক, আপনার পাসওয়ার্ড জানুক, আপনার ফেসবুকটা কেউ খুলতে পারবে না। এরকম আমি এই সিস্টেমগুলো কীভাবে এরকম সিকিউরিটি সেট আপগুলো দিতে হয় আমি নেক্সট টিউটোরিয়ালে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, আমার এই টিউটোরিয়ালটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।